New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি নাগরিক সংসদের তরফে থানা মোড়কে অভয়া চত্বর নামে অভিহিত করে 9 সেপ্টেম্বর লাগানো হয়েছিল অভয়া চত্বর ফ্লেক্স। শুক্রবার পুরসভার তরফে শহরের বিভিন্ন জায়গায় লাগানো পুরনো ও ছিঁড়ে যাওয়া ব্যানার পোস্টার খুলে নেওয়া হয়। তারা থানা মোড়ে অভয়া চত্বর লাগানো ফ্লেক্সও খুলে নেয়। এরপরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সেই খবর। শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি থানা মোড়ে জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে সদস্য সদস্যরা সামিল হয়ে "We want justice" slogan দিয়ে এই ফ্লেক্স খুলে নেওয়ার প্রতিবাদ জানিয়ে সভা করে। পাশাপাশি ওই একই জায়গায় আবারও জলপাইগুড়ি নাগরিক সংসদের পক্ষ থেকে অভয়া চত্বর লেখা ফ্লেক্স লাগিয়ে দেওয়া হয়। এ বিষয়ে নাগরিক সংসদের তরফে ডক্টর পান্থ দাশগুপ্ত বলেন,
আজকে আমরা দেখলাম দুপুরবেলা যে কে বা কারা, পরে শুনলাম যে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে এসে আমাদের যে ফ্লেক্স লাগানো ছিল, যে <clears throat> frame করা যে ফ্লেক্স, যেটাকে অভয়া চত্বর আমরা ঘোষণা করেছিলাম গত 9 সেপ্টেম্বর, অভয়ার হত্যার এক মাসের মাথায়, সে যেদিন আমাদের রাত জাগার প্রোগ্রাম ছিল। আমরা প্রশাসন এবং জলপাইগুড়ি পুরসভাকে লিখিত আকারে জানিয়েছিলাম, তারা সেই আমাদের যে আবেদন, <clears throat> যে দাবি, তার উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি। সেই সময়ও একবার চেষ্টা হয়েছিল তার 4-5 দিন পরে আমাদের ফ্লেক্সটাকে ঢেকে দেওয়ার জন্য। আমরা প্রতিবাদ করেছিলাম, প্রশাসনকে জানিয়েছিলাম। আমরা দেখেছিলাম যে ঘন্টাখানেকের মধ্যে ওই ঢেকে দেওয়ার প্রক্রিয়াটা থেকে তারা পিছু হটলো এবং তারা আবার খুলে দিল। মূলত অভয়ের উপরে একের পর এক প্রোগ্রাম আমরা করেছি, কর্মসূচি নিয়েছি, বিপুল অংশের মানুষের সাড়া আমরা পেয়েছি। তারা হয়তো ভেবেছে যে সময়টা হচ্ছে তাদের পক্ষে অনুকূল, এই আন্দোলনের মধ্যে একটা মন্থরতা এসছে, সেই জন্য তারা এই কাজটা করার সাহস পেল বলে আমাদের মনে হয়। এর বিরুদ্ধে জলপাইগুড়ির মানুষকে নিয়ে আগামী দিনে আমরা আরও বড় আন্দোলন গড়ে তুলব, এই প্রতিজ্ঞার কথা আজকের এই ছোট্ট সমাবেশ থেকে আমরা ঘোষণা করলাম। আমরা পুনরায় তারা খুলে দিয়েছিল, আমরা নতুন করে ফ্লেক্স লাগিয়ে দিলাম। এখন ফ্রেম করে লাগানোর সময়টা আমরা পাইনি, 2 ঘন্টার মধ্যে আমাদের এই কাজটা সারতে হয়েছে। আগামী দিনে আমরা নতুন করে আবার লাগাবো এবং প্রশাসন এবং পুরসভার কাছে গিয়ে বলবো যে কাজটা হয়েছে সেই কাজটা নক্কারজনক, এই কাজ থেকে তারা যেন ফিরে আসে এবং আমাদের দাবিকে যেন মান্যতা দেয়। যদি মান্যতা দান না দেয়, আমাদের লড়াইয়ের পথ খোলা আছে, আমরা লড়াই করে যাব।
জয়তু মা রূপময়ী শ্রী শ্রী মা তারা সিদ্ধেশ্বরী।
জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। জলপাইগুড়ি আদি গ্রুপের পরিচালনায় আগামী 27শে ডিসেম্বর 2024 শুক্রবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান Kids Wing School, Circular Lane, Jalpaiguri. সকল ভক্ত এবং জলপাইগুড়ির জনসাধারণকে এই মহৎ কাজে অংশগ্রহণ করতে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে। সৌজন্যে দীপেন্দু চক্রবর্তী। যোগাযোগ 7001405290।